হাই বন্ধুরা, দেখো আজকে আমি কি করছি, মানে এই গরম পড়েছে তো মনে হচ্ছে একটু ঠান্ডা কিছু খাই, তাই কি বানাবো যে বাইরে থেকে না কিনবে ঠিনবে, আমি বাড়িতেই তৈরি করি। আমি মালাই কুলফি বানাবো আজকে। তো বাড়িতে করছি, কীভাবে করছি দেখো। এই দেখো গ্যাসটা অন করে দিয়েছি, কড়াই ওইটা করে দিয়েছি। আমি একটু জল দেবো আগে, নর্মাল জল, এটা এক কাপ জল দিয়েছি, আরেক কাপ জল দিলাম, আরেকটু জল, আরেক কাপ জল, 3 কাপ মতো জল দেবো। 3 কাপ জল দিলাম। এইবার জলটা একটু উষ্ণ গরম হবে, একটু সামান্য গরম হতে সময় দিচ্ছি আমি। এবার এই 200 গ্রাম আমি আমুল স্প্রে প্যাকেট কিনে রেখেছি, 200 গ্রাম। এই 200 গ্রাম এই আমুল স্প্রেটা আমি এই জলটাতে গুলিয়ে দেবো, পুরোটাই দেবো। এটা খুব আস্তে আস্তে করতে হবে, গ্যাস বাড়ালে চলবে না আমার, খুব আস্তে আস্তে আমাকে এটা বানাতে হবে। এবার সঙ্গে সঙ্গে নাড়াতে হবে, না ডেলা পাকিয়ে যাবে না নাড়লে। জলটা বেশি গরম হতে দেওয়া যাবে না। দেখো গলে গেছে, ডালা পাকাইনি। হ্যালো, আমি এই দেখো এইভাবে না, আমি খুব গ্যাসটা কম আছে, এটাকে আমি করতে যতক্ষণ নাকি এই শর্টটা চারিদিকে না লেগে যাবে, মানে ক্রিমটা, ততক্ষণ আমি করতে থাকবো এটাকে এইভাবে এইভাবে করতে থাকি। এবার আমি এই যে হাফ কাপ চিনি রেখেছি, এই চিনিটা আমি এটার মধ্যে দিয়ে দেবো, বেশি মিষ্টি করব না। এবার আবার নাড়তে থাকবো আমি যতক্ষণ ঘন না হবে আর একটু। কম গ্যাসের তাপে আমি করছি, নাহলে লেগে যাবে তো, ওই জন্য সরটা অনেকটা দেখো অনেকটা ঘন হয়ে এসছে। এটার মধ্যে দেখো অনেকে অনেক কিছু দেয়, বাদাম কুচি দেওয়া যায়, পেস্তা দেওয়া যায়, হ্যাঁ। আমি তার বদলে আমি আজকে এই নারকোলটা দেবো, নারকোলটা দিয়ে দেবো।
এবার আবার নাড়তে থাকি কিছুক্ষণ, 10 মিনিট নেড়ে তা বাকিটা করব। দেখো বন্ধুরা, আমার এই দেখো সরটা চারদিক লেগে যাচ্ছে, ওই সরগুলো দেখেছো, অনেকটা ঘন হয়ে গেছে। এইবার আমি করব, এই তো ঘর সর চারদিক দিয়ে দেখো লেগে গেছে, তখনই বোঝা যাচ্ছে ওরটা হয়ে গেছে। এবার আমি নর্মাল এই হাফ কাপ জল দেব, হাফ কাপ জল। এটার মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা আমি এখানে 2 চামচ মতো দিয়ে দেবো জলটার মধ্যে, 1 চামচ আর 1 চামচ, এই 2 চামচ দিলাম। দিয়ে এই জলটা নেড়ে নিই। দেখো সেটা অনেকটা ঘন হয়েছে, এটা ভালো করে ঘুটে নিচ্ছে। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আবার নাড়তে হবে আমাকে, একটু সামান্য ঘন, একদম পুরো ঘন করবো না, মাঝারি ঘন হয়ে এসছে, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে আর একটা কিছু জিনিস দেওয়া হয়েছে না ওই?
ওই নারকেল দিলাম, আমি অন্য কিছু দিলাম না, বাদাম টাদাম।
হ্যাঁ, তার এটা। হুম।
দেখো সাইডটা দেখেছো, ওই দেখাও সাইডগুলো দেখাও, যে মানে দেখো শর্ট পড়ে গেছে, দেখেছো?
ঘন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে।
হ্যাঁ, ঘন হয়ে গেছে আমার।
হুম।
এইবার আমি এটাতে আমি আর ঘন করবো না বেশি। এই যে এলাচি গুঁড়ো আমি করে রেখেছিলাম, এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো।
আচ্ছা। এলাচের একটা সুন্দর গন্ধ বেরোবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এবার অফ করে দিচ্ছি আমি। হ্যাঁ, অফ করে দিচ্ছি, ঘন অফ করে দিলাম গ্যাসটা,
আচ্ছা। আচ্ছা। একটা ঘন আকারে আস্তরণ তৈরি হয়েছে, হ্যাঁ, হুম হুম।
ঘন এই ঘন। বন্ধুরা দেখো, নর্মাল পদ্ধতি সুন্দর হয়েছে না জিনিসটা, তোমরা দেখে বলবে কেমন হলো।
হ্যাঁ, খুব সহজ পদ্ধতিতে।
হ্যাঁ, আমি চেষ্টা করলাম একটু বাড়িতে করার।
আমার ছেলে আবার প্লেন খেতে খুব মজা পায়, মানে বাদাম ফাদাম ওগুলো এমনি প্লেন কুলফি, মালাই কুলফি, এটা মালাই মতো দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে।
হ্যাঁ।
আমি এটাকে একটু ঠান্ডা করতে দেবো এখন কিছুক্ষণ, হ্যাঁ একটু সময় লাগবে।
হুম, সময় লাগবে একটু ঠান্ডা করতে। হ্যাঁ।
আমি ঠান্ডা করে দিচ্ছি এটাকে, আমি ফ্যানটা চালিয়ে দিই। ঠান্ডা করার পরে আমি এটাকে ভরবো।
আচ্ছা, এটা একটু ঠান্ডা হতে থাকুক বন্ধুরা, অপেক্ষা করো।
হ্যাঁ একটু ঠান্ডা, অন্তত 15 মিনিট লাগবে আমার ঠান্ডা হতে।
হুম।
আমার এটা ঠান্ডা হয়ে এসছে, ঠান্ডা হয়ে এসছে। এবার আমি ভাবলাম কি একটু কাজু বাদাম একটু ই করে থেতো করে একটু কাজু বাদাম দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা দেবো না ভেবেছিলাম, তাও দিলাম।
এই স্বাদটা একটু আরো ভালো হবে।
হ্যাঁ,
আর যেহেতু আমাদের এই কুলফি কাপগুলো নেই, তো এই কাপগুলো ছিল, তো এর মধ্যেই ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকটা কাঠের চামচ আছে, আইসক্রিম চামচ, ঠিক আছে, যা হাতের সামনে পেয়েছি। এই যে, হ্যাঁ।
এই কাপগুলোতে আমি এবার কুলফিগুলো ঢালবো।
আচ্ছা, একটা ঘন গাঢ় একটা আস্তরণ পড়েছে, আস্তে আস্তে ঢালা হবে তো।
প্রথমে এতটা করে ঢালি।
হুম।
আর একটা জিনিস আমার নেই, কয়েল পেপারটা, নাহলে আমি ঢেকে দিলে ভালো হতো।
হ্যাঁ, এটা একটু নেই এখানে।
এখন পাইনি যখন, কি করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে এখন হয়ে যাবে। এটা ঠান্ডা মানে ফ্রিজে রাখা হবে, তাই তো?
এই কয়েক ঘন্টা রাখতে হবে।
তাহলে গাঢ় হয়ে গেলে আরো সুন্দর হবে জিনিসটা।
এইভাবে কাপগুলোতে ঢেকে নেবো সব।
প্রত্যেক কটাতে ঢালা হচ্ছে।
হ্যাঁ, এভাবে ঢালতে থাকি আমি।
এবার চামচগুলো তখন কিভাবে দেবে এবার?
চামচগুলো কয়েল পেপার থাকলে আমি মুড়িয়ে নিতাম কতটাকে, তারপর দিয়ে কাঠিটা চেপে দিতাম।
না, হ্যাঁ, কিন্তু এটা কিভাবে ব্যবস্থা করবে দেখাবে বন্ধুরা, দেখো, ওয়েট করো।
এবার দিচ্ছি, এবার দিচ্ছি, দেখো।
এটা দেখতে পেয়েছো মা কীরকম বানিয়েছে বন্ধুরা? তো হাতের সামনে যদি খুব গরম পড়ে, তো বাড়িতে আইসক্রিম নেই, মার্কেট বন্ধ, তো এরকমভাবে বানিয়ে নেবে। দেখো, এটা হচ্ছে মালাই কুলফি। দেখো, এটা সম্পূর্ণভাবে ভর্তি করে ঢালা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
এখানে অল্পটুকু পড়ে আছে, ওটা অন্য একটা বাটিতে রাখা হবে। এইবার যে এটা হচ্ছে চামচগুলো,
এবার আমি এই বুকটা যদি ঢেকে দিতাম মানে তা ভালো জমতো আর ভালো ইয়ে হতো।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
আমি তাছাড়া আমি এইভাবে করে দিচ্ছি, দেখো এইভাবে কাঠিটা মাঝখান দিয়ে এইভাবে রাখছি,
আচ্ছা, আস্তে করে, হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবে রাখছি।
আস্তে করে, হ্যাঁ।
এটাতে একটা জিনিস ভালো হবে, ঠান্ডা হয়ে গেলে ওই আপনা আপনি ওটা যখন খাবে ওটা ইয়ে করে খুলে চলে আসবে, তাই তো? একটু, হ্যাঁ একটু, হ্যাঁ চামচটা একটু,
খুলে ঘুরিয়ে নিতে হবে বা কাগজটা একটু কেটে নিতে হবে। এটা কাঠিতে ঘোরালেও খুলে আসে, বা একটু কাগজটা কেটে নিয়ে ছিঁড়ে নেবে।
হ্যাঁ খুলে আসবে। হ্যাঁ ব্যাস হয়ে গেল আমাদের মালাই কুলফি।
তো এইভাবে করলাম আমি। এবার ঠান্ডা করব।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে ঠান্ডা করব। এবার খাওয়ার টেবিল আমি আর চুমকি খাবো, দেখতে পাবে।
হ্যাঁ, মজা করে খাবো এই সুন্দর ওয়েদারে। একটু গরম পড়েছে, একটু বৃষ্টিও হচ্ছে, যাই হোক দেখতে পাচ্ছ কিভাবে সুন্দরভাবে চামচগুলোকে এক একটা কাপের মধ্যে দেয়া হচ্ছে। খুব সুন্দরভাবে আস্তেভাবে দিতে হবে। এটা শক্ত হয়ে গেলে ফিট হয়ে যাবে চামচগুলো।
হ্যাঁ দেখো,
হ্যাঁ সুন্দর হয়েছে।
এইভাবে আমি এটাকে পুরো সাজিয়ে রাখবো ফ্রিজে করে
ঠান্ডা হতে সময় লাগবে, প্রায় ঘন্টাখানেক সময় লাগবে।
একটু। হ্যাঁ, ঘন্টা না, ঘন্টা 2 3 3 ঘন্টা 4 ঘন্টা লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে আমি তো ঠান্ডা করে নিই এটা খাওয়ার টেবিলে দেখা হবে।
হ্যাঁ আবার খাওয়াটা দেখা হবে। আচ্ছা মা, তা আমি একটা নিই, তুমি।
না দেখেছো তো জিনিসটা কিরকম পজিশনে এসছে এবার?
হ্যাঁ একদম পুরো মালাই মালাই কুলফি কুলফি বলে না, একদম সেম।
হ্যাঁ দেখেছো? ঠিক আছে, ছবিটা তো তুলে নাও। দেখো এইভাবে আমি করেছি, ঢাকনাটা দিতে পারলাম না, কয়েল পেপার ছিল না, যাক আমি ওইভাবেই মানে ই করে করেছি।
হ্যাঁ
দেখো মোটামুটি কাপের মধ্যে এই যে কফি টফি খায়, চা খায়, সেই কাপের মানে কাগজের কাপ।
সেই হ্যাঁ, হাতের সামনে আমরা যা পেয়েছি তাই দিয়ে বন্ধুরা আমরা বানানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা আবার দেখা করে খাচ্ছি।
আমরা খেয়ে দেখছি, আমি আর চুমকি খেয়ে দেখছি। চুমকি একটা খেয়ে নাও, দেখো কেমন হয়েছে।
চেস,
আমি একটা খাচ্ছি, খেয়ে নিয়ে দেখছি।
চলো।
হ্যাঁ খেয়ে দেখি কেমন। এটা এই ঘুরিয়েও খুলতে পারবো।
হ্যাঁ আমার তো খুলে গেছে ঘুরিয়ে, এই তো।
হ্যাঁ এই ঘুরিয়ে খুলে দিলাম, বা ছিঁড়েও, কাগজ ছিঁড়েও খুলতে পারি।
হ্যাঁ
এই দেখো, দেখো প্রোডাকশনটা কি হয়েছে।
আমারটা একটু ইয়ে হয়ে গেছে,
প্রোডাক্টটা এরকম টাইপের হয়েছে। দেখো নারকেল দেওয়াতে একটুখানি, দেখো এই দেখো বের করে কাপড়।
আমারটা খুলছে না, একটু মানে নরম হয়েছে।
হ্যাঁ
যাই হোক আমি এরকম ভাবেই খাচ্ছি যেরকম ভাবে খাই কাপের মধ্যে আইসক্রিম, কাপ আইসক্রিম বলে।
না আমি খুলে দিচ্ছি, তুমি না পারলে। এই দেখো
চামচটা বেরিয়ে গেছে।
এটা নিয়ে নাও। আচ্ছা কাগজটা ছিঁড়ে দিচ্ছি। দুই রকম পদ্ধতিতে খোলা যায়, এইভাবে নাও।
হুম হুম হ্যাঁ
ঠিক আছে, আমি খাচ্ছি, শুরু করি তাহলে খাওয়াটা। কেমন হয়েছে দেখি, খেয়ে নিজে তো নিজে বানিয়েছি, নিজেই দেখি। যাক ভালো হয়েছে, মনে হচ্ছে ভালোই হবে।
এই যে দেখতে পাচ্ছ, দেখো খাচ্ছি আমি।
আমি বলবো না, চুমকি বলবে কেমন হয়েছে।
অসম।
নারকেলটা দেওয়াতে অন্যরকম হয়ে গেছে আরো।
হ্যাঁ ভালো হয়েছে। দেখো
আমি এইভাবে খেতে থাকি।
এমনিতে গরম লাগছিল, বাট যে মালাই কুলফিটা খেয়েছি একটা মালাই মালাই ভাব তো ফিলিংস এসছে, তার মধ্যে একটু শরীরটা একটু সতেজ, একটু ঠান্ডা হয়ে গেছে, মনটা বেশ।
হ্যাঁ, গরমটা তো। আর আমি আমার কয়েকজন ফ্রেন্ডরা আসবে, তাদের জন্য এইটা সারপ্রাইজ দেবো, এখান থেকে আমি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
বোনও খাচ্ছে, দেখো বোনও বের করে না, বের করো, হ্যাঁ বোনও বের করে না, বা হাতে বের করো, কাঠিটা বের, ওই দেখো আমার বোনও এক্সপার্ট।
তার মধ্যে ওকে দেখো, মানে ও সুন্দরভাবে খাচ্ছে, এগুলো খেতে খুব পছন্দ। ওই দেখো, ওয়াও লাভলি, ইয়েস, হেভি ভালো তো। ওহো, এগুলো খেতে খুব ভালোবাসে, ভালো হয়েছে। খুব বেশি
এরপরে আরেকটা ভিডিও নিয়ে আমি আসবো পরে, অন্য যে কোনো জিনিস নিয়ে।
নতুন কোনো একটা রেসিপি নিয়ে
তাই এটা কেমন লাগলো তোমাদের, কেমন মনে হয়ে করেছি আমি, সেটা জানাতে ভুলবে না। হ্যাঁ, thank you.
বানিয়ে ফেলো, বানিয়ে ফেলো। ওকে, চলো, গড ব্লেস you, by.